প্রায় আশি হাজার টাকার মতো খরচ।
এই তিরিশ শতাংশ জমিতে আপনার আশি হাজার টাকা খরচ হয়েছে। আচ্ছা, এ পর্যন্ত আপনি বিক্রি করেছেন কত টাকা?
বিক্রি করেছি মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা বিক্রি করেছেন, আপনার খরচ হচ্ছে আশি হাজার টাকা, আপনি বিক্রি করেছেন দুই হাজার টাকা, তাহলে আটাত্তর হাজার টাকা আপনার নাই।
জি।
তো এখন এই টমেটোগুলো আসলে কি আপনি ফেলে দিচ্ছেন নাকি?
জি জি এখন এই যে আমাদের এখানে নদী দেখতেছেন, এখন এগুলো সব এখন গাছ কেটে দিয়ে এখন আগামীকালকে কামলা কেনা হয়েছে, তারা এগুলো উপড়ে মাথায় করে নিয়ে ডাইরেক্ট নদীর মধ্যে ফেলে দিবে।
আপনার যে যে আশি হাজার টাকা খরচ হয়েছে আপনার সব কিছু দিয়ে, গাছ দিয়ে, সার দিয়ে, কীটনাশক দিয়ে, কামলা দিয়ে, আপনারা যে কষ্ট করেছেন এই কষ্টের দাম তো একেবারে বিফলে যাবে। আপনাদের কষ্ট তো আপনার তো আপনার নিজের কামলা ধরেন নাই এখানে।
জি, মনে করেন যে কৃষকের জীবনটাই এরকম, যখন একটু দাম হয় তখন জনগণ মনে করে যে আমরা এত দামে খাই, এই যে জিনিসপাতির দাম কমায় না কেন।
অনেক টাকা।
কিন্তু কৃষকদের যখন মনে করেন যে এগুলো যখন নিম্ন পর্যায়ে দাম চলে আসে তখন জনগণ আর এইটা মনে করে না। কৃষক যে মারা যাচ্ছে তখন জনগণ অনেক খুশি থাকে যে আমরা অনেক কম দামে কিনে খাচ্ছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। তো আজকে আমরা অবস্থান করছি বাংলাদেশের সিরাজগঞ্জ জেলা, শাহজাদপুর উপজেলা, ব্রজপালা একটি গ্রামে। আজকে দেখানোর চেষ্টা করব টমেটো চাষ করে একটি কৃষকের বেহাল দশা। এখন এই টমেটো ফেলে দিচ্ছে, গাছ তুলে দিচ্ছে এবং এই টমেটো চাষ করে অনেক কষ্টের মধ্যে আছে তিনি। এমনকি টমেটো জমিতে বসে কান্না করছে, অঝরে দু চোখ দিয়ে পানি পড়ছে। আমরা এখন দেখানোর চেষ্টা করব এই টমেটো চাষে কেন এত লস হচ্ছে এবং এই কৃষক এত টাকা লসের সম্মুখীন কেন হলো। তো পুরো আয়োজন জুড়ে আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকুন, আমরা দেখানোর চেষ্টা করি আজকের এই সুন্দর প্রতিবেদনটি।
হুজুর আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো আপনি তো এত সুন্দর টমেটো চাষ করেছেন, খুঁটি দিয়ে এত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে তুলেছেন, তো আপনি এই টমেটো গাছ এখন কেন কেটে কেটে এই নদীতে ফেলে দিচ্ছেন, আমাদের দর্শককে একটু বলবেন।
এর কারণ হলো বর্তমান টমেটোর বাজার একদম নিম্নমানের বললেই চলে। বলা যায় যে এখন মনে করেন যে টমেটো নেয়ই না। বাজারে নিয়ে গেলে এই এই যে ব্যাপারীদেরকে মনে করেন যে অনুরোধ বিনয় করে করে দিতে হয়, তারা যা বলে তাই দিয়ে চলে আসতে হয়, গাড়ি ভাড়াই হয় না।
তো কত টাকা মন এখন বিক্রি হচ্ছে এই টমেটো?
এই পঞ্চাশ, একশো, দেড়শো, সর্বোচ্চ দেড়শো টাকা।
মাত্র পঞ্চাশ টাকা মন টমেটো বিক্রি হচ্ছে। চল্লিশ কেজি টমেটো পঞ্চাশ টাকা, একশো টাকা, দেড়শো টাকা বিক্রি হচ্ছে। আচ্ছা, আপনার এখানে কতটুকু জমি আছে?
প্রায় তিরিশ শতাংশ।
তিরিশ শতাংশ জমি আছে। আচ্ছা, এই তিরিশ শতাংশ জমিতে আপনার খরচটা কত হয়েছে?
আমার খুঁটি দিয়ে, কামলা দিয়ে, সার মার দিয়ে, কীটনাশকের যে দাম, প্রায় আশি হাজার টাকার মতো খরচ।
এই তিরিশ শতাংশ জমিতে আপনার আশি হাজার টাকা খরচ হয়েছে। আচ্ছা, এ পর্যন্ত আপনি বিক্রি করেছেন কত টাকা?
বিক্রি করেছি মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা বিক্রি করেছেন, আপনার খরচ হচ্ছে আশি হাজার টাকা, আপনি বিক্রি করেছেন দুই হাজার টাকা, তাহলে আটাত্তর হাজার টাকা আপনার নাই।
জি, এখন এই যে চারপাশে প্রজেক্ট নিয়ে আসছে, সবাই ধান বুনবে, তো এখন আমার জমি মাঝখানে পড়ে যাবে, সেজন্য ভাবলাম উপড়াইয়া ফেলা দিয়ে ধান লাগাই দেই।
এই দামটা এত কমে যাওয়া, এত ডাউন হওয়ার হওয়ার কারণটা কি?
কারণ এবার মনে করেন যে এই যে আমদানি এবার বেশি, মানুষ টমেটোর প্রতি এবার ঝুঁকছে বেশি, মানে উৎপাদন বেশি হয়েছে কিন্তু নেওয়ার মতো মানুষ নাই।
আচ্ছা, তো এখন এই টমেটোগুলো আসলে কি আপনি ফেলে দিচ্ছেন নাকি?
জি জি, এখন এই যে আমাদের এখানে নদী দেখতেছেন, এখন এগুলা সব এখন গাছ কেটে দিয়ে এখন আগামীকালকে কামলা কেনা হয়েছে, তারা এগুলা উপড়াইয়া মাথায় করে নিয়ে ডাইরেক্ট নদীর মধ্যে ফেলে দিবে।
আপনার যে যে আশি হাজার টাকা খরচ হয়েছে আপনার সবকিছু দিয়ে, গাছ দিয়ে, সার দিয়ে, কীটনাশক দিয়ে, কামলা দিয়ে, আপনারা যে কষ্ট করেছেন এই কষ্টের দাম তো একেবারে বিফলে যাবে। আপনাদের কষ্ট তো আপনার তো আপনার নিজের কামলা ধরেন নাই এখানে।
জি, মনে করেন যে কৃষকের জীবনটাই এরকম, যখন একটু দাম হয় তখন জনগণ মনে করে যে আমরা এত দামে খাই, এই যে জিনিসপাতির দাম কমায় না কেন।
অনেক টাকা।
কিন্তু কৃষকদের যখন মনে করেন যে এগুলো যখন নিম্ন পর্যায়ে দাম চলে আসে তখন জনগণ আর এইটা মনে করে না, কৃষক যে মারা যাচ্ছে তখন জনগণ অনেক খুশি থাকে যে আমরা অনেক কম দামে কিনে খাচ্ছি। কিন্তু এটা নিয়ে সরকারও কোনো অনুদান দেয় না, বিশেষ করে সরকার এদিকে নজরও দেয় না। কিন্তু দাম হলে সবাই হইচই শুরু করে দেয় যে এত দাম হয় কেন, এত দাম হয় কেন।
আচ্ছা, এখন তাহলে পরবর্তীতে আপনার এই জমিতে তো ধান রোপণ করবেন।
জি জি, এখন ধান রোপণ করেও মনে করেন যে আমার যে খরচটা হয়েছে খরচটা উঠবে না।
আচ্ছা, এখন টমেটো চাষের পাশাপাশি আপনি কি সবজি জাতীয় কি চাষ করতেছেন?
আমি অনেক কিছুই এবার মনে করেন যে বছর চাষ করেছিলাম, ক্ষীরা, টমেটো, বেগুন, গাজর, মূলা, এখন মোটামুটি সবই বিক্রি করছি।
আচ্ছা
এখন এই আমি এই ক্ষীরা এবং এই টমেটো সবচেয়ে বেশি লস খাইলাম।
আচ্ছা, ক্ষীরা আপনি কতটুকু জমির উপরে রোপণ করেছেন?
ক্ষীরা প্রায় সত্তর শতাংশ রোপণ করেছিলাম, ক্ষীরাতে প্রায় আমার পঞ্চাশ হাজার টাকা লস গেছিলো। এর আগের ভিডিওতে আপনাকে বলেছিলাম।
হ্যাঁ,
তারপরে টমেটো বুনে টমেটো গেল।
ক্ষীরাতে পঞ্চাশ হাজার টাকা লস, আবার আপনার এই টমেটোতে আশি হাজার টাকা লস। আচ্ছা, এর মধ্যে বেগুন চাষে আপনি কিরকম প্রফিট পেয়েছেন?
বেগুন চাষে মোটামুটি আমি ভালো প্রফিট পাচ্ছি, এখনও পাচ্ছি। এখনও বেগুনের দাম মনে করেন যে সর্বনিম্ন বাজার নয়শো, সর্বোচ্চ এক হাজার এগারোশোর বাজার আছে। কিন্তু আমার বেগুন দিয়েও মনে করেন যে টমেটো ক্ষীরায় যে লস খাইছি সেই টাকা উঠবে না। মনে করেন যে বছরটাই আমার পুরোই লস।
বেগুন আপনি কতটুকু জমির উপরে বেগুন চাষ করেছেন?
বেগুন প্রায় এক বিঘার মতো, প্রায় তিরিশ শতাংশ বুনছি।
এক বিঘা জমিতে। আচ্ছা, বেগুন শুরু থেকে শেষ পর্যন্ত খরচ কিরকম?
বেগুনের খরচ বললে খুবই কম, কিন্তু এটার দাম থাকলে এনার প্রফিটও বেশি হয়, লাভও অনেক বেশি হয় এবং পরিশ্রমও কম হয়। টমেটো ক্ষীরা এগুলো অনেক পরিশ্রম হয়, কিন্তু বেগুনে অত পরিশ্রম হয় না।
আচ্ছা, যাই হোক, বেগুন চাষ করে আপনার খরচটা আপনার যে তিরিশ শতাংশ না, তিরিশ শতাংশের উপরে আপনার খরচ কতটুকু হয়েছে?
তিরিশ শতাংশ প্রায় আমার তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা খরচ হয়েছে। আমি বেগুন প্রায় এ যাবৎ প্রায় পঞ্চাশ হাজার টাকার মতো বেগুন বিক্রি করছি।
পঁয়ত্রিশ হাজার টাকা খরচ করে আপনি বেগুনে মোট বিক্রি করেছেন, আজ পর্যন্ত বিক্রি করেছেন কত টাকা?
প্রায় পঞ্চাশ হাজার টাকার মতো বিক্রি করছি। এখনও প্রায় বিশ চল্লিশ হাজার টাকা আমি বিক্রি করব।
প্রায় এক লক্ষর উপরে যাবে আর কি। আচ্ছা, তো আপনি ওই শশা চাষ আর হচ্ছে আপনার এই টমেটো চাষের যে লসটা, আপনি বেগুনে কিছুটা হলেও আপনি ভালো করতে পারবেন বা একটু লসটা একটু আপনি পূরণ করতে পারবেন।
হ্যাঁ, একটু পূরণ করতে পারবো বেগুনের বেগুনের মাধ্যমে আমি একটু লসটা পূরণ করতে পারবো, কিন্তু তারপরেও আমার লস থেকেই যাবে।
আচ্ছা, এখন এই যে এবার লসটা খাইলেন দুই হাজার পঁচিশ সালে এসে আপনি এই লসের সম্মুখীন হলেন হচ্ছে টমেটো চাষ করে, এটা কি জাতের টমেটো?
এটা বিএল জাতের টমেটো। জি
তো এর আগে আপনি বিএল জাতের টমেটো কি চাষ করেছেন নাকি?
জি, গত বছরও আমি অল্প পরিসরে করেছিলাম, প্রায় চোদ্দ শতাংশ। চোদ্দ শতাংশতে আমার প্রায় ষোলো হাজার টাকার মতো খরচ হয়েছিল, প্রায় পঞ্চান্ন হাজার টাকার টমেটো বিক্রি করছিলাম।
পঞ্চান্ন হাজার টাকার টমেটো বিক্রি করেছিলেন, মানে ওই বছরে আপনি অনেক টাকা লাভ হয়েছে আর কি, প্রফিট হয়েছে। আচ্ছা, তো ওই বছর হলো, এ বছর হলো না। আপনি ওই বছর কি এরও আগে মানে আগাম জাতের টমেটো চাষ করেছিলেন নাকি?
না না না, এই জাতের টমেটো চাষ করেছিলাম, কিন্তু গত বছর এই যে চাষ করেছিল সবাই কম, মানে ফলের চাহিদাও বেশি ছিল, ব্যাপারীরা অনেক আগ্রহ করে বাড়ির থেকে এসে নিয়ে গেছে। কিন্তু এবার মানুষ জমি চাষ করেছে বেশি, ফল উৎপাদনও বেশি হয়েছে, মানুষের নেওয়ার প্রতি কোনো আগ্রহ নাই।
আচ্ছা, এই যে এইবার এত লসের সম্মুখীন হলেন, কিন্তু পরবর্তীতে কি আপনি মানে দুই হাজার ছাব্বিশ সালে যে আপনি কি এই টমেটো চাষ করবেন নাকি?
এখন টমেটো চাষ আমায় আমি আর করব না। তবে আমি যদি আগুর করতে পারি সবার আগে তাইলে করব, আর যদি না ওরকম সুযোগ সুবিধা না পাই তাহলে আমি করব না।
হ্যাঁ, আমরা আহ, জানি আসলে যে যে কোনো সবজি যদি আমরা সবার আগে বাজারজাত করতে পারি তাহলে অবশ্যই আহ, ওটার একটা ভালো আহ, দাম পাওয়া যায়, বা আমাদের যে পাবলিক পাবলিকের ওটা আহ, আহ, খাবারের প্রতিও বা ক্রয়ের প্রতিও কিন্তু একটু আগ্রহ থাকে যে বাজারে সবার আগে যে ফলটা ওঠে।
জি জি জি, ওই সময় চাহিদা বেশি থাকে, মানুষ নতুন নতুন সবজি মানুষ কেনেও বেশি, আর তারপরে ব্যাপারীরা নেয়ও বেশি।
হ্যাঁ, চাহিদা বেশি। আচ্ছা, এখন টমেটো চাষের আহ, যে চাষটা, এই চাষ সম্পর্কে আপনি আমাদের দর্শককে কিছু বলবেন, আপনার যেটা মনে চায় আপনি বলবেন যে আসলে পরবর্তীতে আমার দর্শকরা টমেটো চাষ করবে কিনা।
টমেটো চাষ এটা ভালো, এটা মনে করেন যে পরিশ্রম থাকলেও এক একটা গাছে প্রায় পাঁচ সাত কেজি ফল হয়। যদি দাম থাকে সর্বনিম্ন যদি চারশো পাঁচশো টাকাও বিক্রি করা যায়, তাও বিঘাতে দেখা যায় প্রায় ষাট সত্তর হাজার টাকার মতো টমেটো বিক্রি করা যায়। কিন্তু এখন বাজার একদম কম, সেই জন্য মনে করেন যে এবার আমাদের সবারই লসের সংখ্যা হয়ে গেল। আর বাজার যদি সর্বনিম্ন পাঁচশো থাকতো তারপরেও আমার লস হতো না, বরঞ্চ কিছু টাকা আয় হতো।
তো আপনার মন্তব্য অনুযায়ী আমরা আহ, আমাদের যে দর্শকগুলো আছে, দর্শকরা যদি আহ, সবার আগে বাজারজাত করতে পারে তাহলে অবশ্যই লাভ হবে।
জি জি জি, অবশ্যই লাভ হবে।
আপনার আহ, মূল্যবান সময় নষ্ট করার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। আহ, আপনি এই লসের সম্মুখীন, আপনার এই সময় এসে আপনার সাথে কথা বলাও আহ, একটি আহ, বেয়াদবি হয়ে যায়। যাই হোক, আপনি আহ, কাজ করেন, আহ, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আহ, তো আমরা আহ, কৃষকের কাছ থেকে আহ, তার আহ, মূল্যবান মন্তব্য আমরা আহ, শুনলাম যে আসলে এই টমেটো চাষে আহ, তিনি আহ, চাষ করে কত টাকা লসের সম্মুখীন হচ্ছেন, আপনারা কিন্তু তার মুখ থেকে সরাসরি আহ, শুনতে পারলেন। দেখেন এত সুন্দর একটি ফল, এত সুন্দর ফল, তো এত আহ, ভালো জাতের টমেটো চাষ করার পরেও কিন্তু তিনি আহ, আসলে তার যে একটি আহ, সঠিক দাম, আসলে ন্যায্য মূল্য তিনি কিন্তু আহ, পাচ্ছেন না। আসলে বাজারটা বর্তমানে খারাপ যাচ্ছে। তো তার কাছ থেকে আমরা শুনলাম মাত্র আশি হাজার টাকা খরচ করে মাত্র দুই হাজার টাকার টমেটো বিক্রি করেছে। তাহলে বুঝেন যে লসটা আসলে কত বড় একটি লস, লসের সম্মুখীন তিনি হয়েছে। যাই হোক, আহ, পরবর্তীতে আমরা আহ, হুজুরের কাছ থেকে আবারও তার সফলতার গল্প নিয়ে আহ, আসবো। আহ, আর কৃষির উপরে যারা আছেন, আহ, টেনশন করবেন না এটা নিয়ে যে আজ দাম নেই বা আজকে লসের সম্মুখীন হচ্ছি, পরবর্তীতে আমরা লাভ করতে পারবো না, আসলে এটা না। আহ, আমাদের আহ, যে টমেটো চাষ করে যে আশি হাজার টাকা লসের সম্মুখীন হয়েছে কৃষক, আহ, সেও কিন্তু বলল যে আহ, আমরা এবার একটু আমদানি বেশি, সে কারণে আমরা আসলে ন্যায্য দামটা পাচ্ছি না, একটু কম, আহ, চাহিদা কম টমেটোর। তো আমি এর আগের বছরে চাষ করেছিলাম, ওই সময় আহ, অনেক টাকা কিন্তু আমি লাভবান আহ, করতে পেরেছি বা লাভ করেছি। তো আপনারা চেষ্টা করবেন যে যে কোনো আহ, সবজি আহ, বাজারে সবার আগে উঠানোর, তাইলে অবশ্যই আপনারা দামটা পাবেন। এতক্ষণ কষ্ট করে আমাদের এই প্রতিবেদনটি দেখার জন্য আপনাদের বিশেষ ধন্যবাদ জানিয়ে শেষ করছি আ- আজকের প্রতিবেদনটি। অবশেষে সকলের সুস্বাস্থ্য কামনা করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।